বন্ধুরা আজকে আমি নীল পুজো উপলক্ষে যে খেজুর গাছ ভাঙা খেলা হয় সেই খেজুর গাছ ভাঙা খেলা দেখাবো। দেখতে পাচ্ছেন এই খেজুর গাছটি প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট এই গাছটি ভাঙা হবে, আর যা যা অনুষ্ঠান হবে সব দেখাবো। তার আগে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আপনারা ভুলেও বাড়িতে কেউ এইসব করতে যাবেন না, কারণ এরা মন্ত্রের দ্বারা এইসব করে।
বন্ধুরা আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগে করতে। জানেন আজকে এটা চৈত্র মাস চলছে, চৈত্র মাসের লাস্টের দিকে নীল পুজো হয়। নীল পুজোতে নানান রকম কার্যক্রম হয়, তার মধ্যে আজকে খেজুর গাছ ভাঙা হবে। তো সেই ইয়েতে আমি চলে এসেছি এবং এখানে এসেছি রানাঘাটে, রানাঘাটে মিলপাড়াতে। তো দেখতে পাচ্ছেন এখানে সব সন্ন্যাসীরা বসে আছে।
এই হচ্ছে মেন মন্দির, আর এখানে বাবা ভোলেনাথ বিরাজমান করছে এবং তার সাথে নীল পুজোর যে কাঠামোটা সেই কাঠামোটা পূজিত হয়।
এই যে এই গাছটা ভাঙা হবে দেখতে পাচ্ছেন। আবার এই যে এইখানে এদের নিয়ম আছে একটা, দেখতে পাচ্ছেন এখানে সাত দিন আগে কি তিন দিন আগে এদের জানিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন এখানে সব আলপনা করে পুজো করে জানিয়ে দিয়ে গেছে যে আমরা আসবো। তো এই গাছটা ভাঙা হবে, আপনাদের দেখাবো।
সব সন্ন্যাসীরা মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছে, আর এইখানে কিছু একটা কার্যক্রম হচ্ছে। তো চলুন ভেতরে দেখি। এইখানে ঠাকুর মশাই যেসব সন্ন্যাসীরা খেজুর গাছে উঠবে তাদের মন্ত্র দ্বারা শালুতে গিট বেঁধে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর গিট বেঁধে দিল।
যারা যারা খেজুর গাছে উঠবে তাদের তাদের মন্ত্র পড়ে নানান রকম কার্যক্রম করে দিল। এবার আমরা খেজুর গাছের দিকে এগোচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চলুন খেজুর গাছ ভাঙা হবে সেটা দেখাবো। এবার দেখতে পাচ্ছেন এই খেজুর গাছটাকে পুজো করা হচ্ছে। এই খেজুর গাছে উঠবে, তো এই খেজুর গাছটাকে পুজো করা হবে এবার থেকে।
দেখতে পাচ্ছেন এখানে খেজুর গাছের উপরে উঠে পড়েছে এবং খেজুর গাছের যে তা পাতাগুলো আছে সেগুলো মনে হচ্ছে ভাঙছে। আর একজন উঠছে, আর একজন উঠছে, দেখতে পাচ্ছেন দুজন উঠে পড়েছে, আর একজন উঠছে, আর একজন উঠছে, এটা চতুর্থ জন উঠছে, দেখতে পাচ্ছেন তিনজনা উঠে পড়েছে, আরেকজন উঠছে, চতুর্থ জন। এই যে পুরো খেজুর গাছের উপরে চারজনা মোটামুটি উঠেছে, উঠে পাতাগুলোকে ঝাঁকিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
উপরেও সবাই ধ্বনি দিচ্ছে দেবের দেব মহাদেব।
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কার্যক্রমটি হলো। এখন সব সন্ন্যাসীরা খেজুর গাছের পাশে এসে দাঁড়িয়েছে, দেখি কি করছে। দেখতে পাচ্ছেন এই যে খেজুর গাছটি পাতা ভাঙা বা মোড়ানো হলো, সেটি এইবার কার্যক্রম পূর্ণ হলো। তো এইবার সব সন্ন্যাসীরা মিলে এর মধ্যে একটা লাল শালু মুড়িয়ে দিচ্ছে। মুড়িয়ে দেওয়ার পরে প্রণাম করবে।
তাহলে দেখতে পেলেন এখানে খেজুর গাছ কাট মানে ভাঙা। তো এইবার একটা ছোট গাছ ভাঙবে, সেখানে যাব। তো চলুন। ওইদিকে যে খেজুর গাছটা ভাঙা হলো সেই খেজুর গাছের পরে এই খেজুর গাছটা এলো। এইটা হচ্ছে আগে বড় হয়ে গেলে এইটা ভাঙা হবে। তো এখানে পুজো টুজো করে নাচ টাচ করে দেখলেন লাল শালু বেঁধে গেল। আর এইখানে একটা মা আছে, তো এই মাকে আপনাকে এবার দর্শন করাবো। তো পাতাল ভৈরবী মা এই বাড়িতেই আগে আস্তে আস্তে গিয়ে এই বাড়িতেই এই খেজুর গাছ ভাঙা মানে কার্যক্রমটা হবে। এটা মন্দির, এখানে খেজুর গাছ ভাঙা হয়ে গেছে। এবার সন্ন্যাসীরা রেস্ট নিচ্ছে। রাত্রিবেলা আরও হয়তো প্রোগ্রাম আছে, যদি পারি আসবো। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগলো। আপনারা এর আগে দেখেছেন নাকি এরকম খেজুর কাটা গাছ ভাঙা? তো যদি দেখে থাকেন তো ওইটা আর এটার এক্সপিরিয়েন্স কীরকম আছে সেটা জানাবেন। তো টাটা।